পুরোনো কাকা নদীতে পর্যন্ত ফেলার মানে খিড়কির খিড়কির তো রাজা ছিল।
মাছের টোকরালে বলবো কি মাছ?
নিজ নিজ করে আস্তে আস্তে টুকরা, হ্যাঁ আস্তে তো এক আস্তে নে না।
ওগুলো মৃগেল। হ্যাঁ, মৃগেল ওগুলো,
আর এই এই সাইজের খায় এগুলো।
ওগুলো মৃগেল মাছ, আস্তে করে ঠোকর করে।
তাহলে কাকা তোমার ঘর কোথা বলছো?
কাঁটা দেখ,
হিয়াতপুর ব্রিজটা পার হয়ে বটতলা, ওইখানে গেলেই দেখতে পাবে।
হিয়াতপুর,
আমার নাম বলবে গোপাল অধিকারী।
গোপাল অধিকারী, তাই তো তোমার?
বল যার ছেলে জি বাংলায় কাজ করে, বাংলা কথা একটাই,
আচ্ছা, জি বাংলায় কাজ করে এই কাকার ছেলে ফ্রেন্ড, দেখতেই পাচ্ছেন। আর এনার কাছে কিন্তু টোপ থেকে টোপ থেকে আরম্ভ করে যাবতীয়
খুব সুন্দর সুন্দর চাট আছে।
সব কিছু সব কিছু মাছের সব কিছু সরঞ্জাম,
চার চার এ দেখতে পাচ্ছেন, জাল আছে, মাছ ধরার কারেন্ট জাল, হাত ছিপের লাঠি, এদিকে ফ্লোটের মানে ফতি আছে, ফতি ভালো ভালো ফতি আছে, ভালো ভালো কাঁটা আছে ফ্রেন্ড,
আমাকে এবার কাঁটা দেখাও, মৃগেল মাছ ধরা। দু কাটা আছে তো, দু কাটা আছে, সবই দু কাটা।
সব দোকানটা।
বলো কি গো,
দেখতে পাচ্ছেন কাঁটা, মানে লাড্ডু করে ফেলার জন্য কাঁটা দেখতে পাচ্ছেন, গুচ্ছা ভালো ভালো কাঁটা আছে, এমনকি ডোর আছে এখানে আপনার সুতি ফেলার জন্য বিভিন্ন রকমের দেখতে পাচ্ছেন।
আমরা এই দুজনে দুজনে মাছ ধরি আর ভিডিও করি।
এই কাকার কাছ থেকে চার নেবেন, ভালো চার, নাম করা চার, যাবতীয় জাল, ছাঁকনি জাল।
না না না,
কাকা কিন্তু বদরতলার হাটে বসে প্রত্যেক হচ্ছে,
না, ডিম হবে না, রাইস হবে।
আজকে কী বার রে?
রাইসের টোপ হবে,
আজকে শনিবার, শনিবার
শনিবার।
নারকলটা
প্রত্যেক প্রত্যেক শনিবার আর বুধবার বসে।
শনিবার আর বুধবার বসে।
হ্যাঁ, মৃগেলের জন্য তুমি রাইস নিয়ে যাও।
দেখতে পাচ্ছেন আমাদের মহানায়ক প্রসেনজিৎ হচ্ছে চার কিনতে এসেছে। এটা চার দিয়েছে কাকা। এটা ক টাকার চার দিয়েছো কাকা?
কুড়ি টাকা।
এটা কুড়ি টাকার চার দিয়েছে। দেখতে পাচ্ছেন কত পরিমাণে এই চারটা মিনিমাম অন্য জায়গায় কিনতে গেলে তিরিশ টাকা দাম আছেই মায়াপুরে কিনতে গেলে। আর এই চারের নাম আছে
আমরা ছোট ছেলে এই চারি ফেলে আসছে কাকার কাছ থেকে নিয়ে।
কত রে?
শনিবার আর বুধবার
দশ টাকা হলে দিতে পারি, বেশি দিতে হবে।
এই বদর বদরতলা বদরের হাটে এই কাকা বসে।
আর কি?
পাউরুটি দিয়ে মাখতে হবে নাকি?
পাউরুটি, ময়দা, তোমার যেটা খুশি দিয়ে আমাকে বলো।
তো এখানে আসবেন ফ্রেন্ড, যাদের চার দরকার অবশ্যই এখান থেকে চার নেবেন।
আর নারকলটা নারকলটা
আশা করছি
নারকলটা তুমি কি দিয়ে মাখবে? পাউরুটি
এখানে চারের কাজ হবে ফ্রেন্ড। তো ভিডিও ভালো লাগলে ফ্রেন্ড অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন।
দুই জোড়া পেটাই কাঁটা নেবো, আর একটা খুঁজছি সাইজ।
কত কাঁটা নিবি তুই?
হ্যাঁ দু জোড়া নেবো, একই কাঁটা নেবো।
কুড়ি টাকা চার
কুড়ি টাকা।
আমি আর একটা দেখছি।
দেখতে পাচ্ছেন এখানটাতে কিন্তু বল রাখা আছে, বল। আর এই দিকটাতে দেখছেন বিভিন্ন রকমের কাঁটা আছে।
প্রচুর প্রচুর কাঁটা রয়েছে,
প্রচুর কাঁটা রয়েছে, আমাদের মহানায়ক বলছে প্রচুর কাঁটা রয়েছে।
হেভি হেভি কাঁটা রয়েছে।
এখানে ক্ষতি আছে দেখতে পাচ্ছেন ফ্রেন্ড।
আমার শুধু কাকা ভয় লাগে এই এই গড়া গড়া থেকে শুধু
আপনারা আসুন এখানে এসে নিজের চোখে দেখুন।
না, চটকাবে না,
চটকে নেওয়ার ভয়টা। এই এই তো সেইবারে একটা গড়া চেন চটকে নিয়ে ছিঁড়ে চলে গেল। মাছে না ক্যাকড়ায়
ক্যাকড়ায় কাটা ছিঁড়ে ফেলবে।
কেটে নেয়। এই এই কাঁটাগুলো দিয়ে আজকে ধরবো।
তো আমিও এসেছি ফ্রেন্ড চার নেবো বলেই।
না কাকা, আমার এই দুটো দিয়ে দাও।
নিচ্ছে মৃগেল মাছ ধরবে বলছে, দেখতে পাচ্ছেন ফ্রেন্ড। দেখতে পাচ্ছেন কুড়ি টাকা করে চার নিচ্ছি, কতটা পরিমাণে চার দিচ্ছে, মিনিমাম এক দেড়শো হবেই।
দেড়
ওয়েটটা দেখুন ফ্রেন্ড, দেড়শো হবেই। আর এই কাকার নাম্বার আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো ফ্রেন্ড, আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। তো এই সরাসরি এই বদরের হাটে চলে আসবেন শনিবার আর বুধবার। এই কাকা এখানে বসে। আদার্স দিন যদি চার নেওয়ার ইচ্ছুক হয় তাহলে এই নাম্বার ধরে কন্ট্যাক্ট করবেন ফ্রেন্ড।
হিয়াতপুরে যোগাযোগ করলেই বলে দেবো।
হিয়াতপুরে এই কাকার বাড়ি।
হচ্ছে ইউটিউবার কাকা, বুঝতে পেরেছো? আমি সেবারে বড় বড় রিং কাঁটা নিয়ে গেছি আমি, কেন ওই ওটা এখনো ওজন।
তো দেখতে পাচ্ছেন ফ্রেন্ড, এটা চল্লিশ টাকা চার দিয়েছে, দেখতে পাচ্ছেন চারবার ফেলা হবে। মানে এই চারটা কিনতে গেলে মায়াপুরে মিনিমাম আশি টাকা লাগতো ফ্রেন্ড, সেটা চল্লিশ টাকায়, মানে হাফ দামে হয়ে যাচ্ছে। এবার আজকে এটা ফেলে দেখবো এর কাজ কেমন হচ্ছে, তারপরে কাকার সঙ্গে কথা বলবো। কাকা তো বলছে রেজাল্ট ভালো। তো ফ্রেন্ড ভিডিও এখানেই শেষ করছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ফ্রেন্ড।
হ্যাঁ,
ভালো থাকবেন।